আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া চৌধুরী মিম। আমি রেডিয়েন্সের মাধ্যমে রিসেন্টলি 10 বছরের টেম্পোরারি রেসিডেন্সিয়াল ভিজিট ভিসা পেয়েছি। বিগত 2019 সালে আমার হাজবেন্ড এই রেডিয়েন্সের মাধ্যমেই তাই স্টাডি ভিসা কানাডা যায়। তারপর আমার শ্বশুর, শাশুড়ি, ননদ সবাই এই রেডিয়েন্সের মাধ্যমে তারপর ভিজিট ভিসা পায়। ছেলেকে দেখার জন্য তারা খুব শীঘ্রই সেখানে যাবে। আমি আমার বিয়ের খুব তাড়াতাড়ি মাত্র 7 মাসের মাথায় আমিও আমার হাজবেন্ডের সাথে দেখা করার জন্য খুব শীঘ্রই কানাডা যাচ্ছি। তো আমি বলতে চাই যে রেডিয়েন্স অনেক বিশ্বস্তের একটা জায়গা। আপনাদের স্বপ্ন পূরণের জন্য যদি কোথাও যেতে চান, তাহলে অবশ্যই রেডিয়েন্সের মাধ্যমে আপনাদের স্বপ্ন পূরণের যাত্রা শুরু করতে পারেন। আমার স্বপ্ন, আমার হাজবেন্ডের স্বপ্ন, আমার শ্বশুরবাড়ির স্বপ্ন যেরকম পূরণ হয়েছে, আর এই রেডিয়েন্সের মাধ্যমে আশা করি আপনাদের সবার স্বপ্ন এরকম ইনশাল্লাহ পূরণ হবে। আমার স্বপ্ন পূরণের জন্য রেডিয়েন্স আমাকে যা দিল তার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। বিশেষ করে রেজা স্যারের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। তার দক্ষতার জন্যে আজকে আমি এতটুকু, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার হাজবেন্ড এই জায়গায় আসছি আমরা। পরিশেষে বলবো, আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য স্বপ্ন ধারণ করেছেন তারা খুব শীঘ্রই রেডিয়েন্সের কাছে আসবেন, রেজা স্যারের কাছে পরামর্শ নেবেন, তারপর আপনাদের যাত্রা শুরু করবেন খুব দক্ষতার সাথে। আশা করি রেজা স্যার, তার পুরো টিম আপনাদের সাহায্য করবে আর আপনাদের বিদেশ যাওয়ার স্বপ্নটাকে পূরণ করবে।